শিক্ষকরা যদি পাঠদান বন্ধ করে দেয়, মানে শিক্ষকরা যদি শিক্ষকতা বন্ধ করে দেয়, তাহলে এই কোমলমতি যে শিক্ষার্থীরা আছে ওরা কিভাবে শিখতে পারবে লেখাপড়া? শিক্ষকদের যে যৌক্তিক দাবি, হ্যাঁ, শিক্ষকদের যে যৌক্তিক দাবি, তারা তাদের দাবি নিয়ে ময়দানে নেমেছিল, রাজপথে নেমেছে দাবি আদায়ের জন্য। 5ই আগস্টের পরে তো হাজার হাজার সংগঠন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে দাবি আদায়ের জন্য, ঠিক আছে? তো বিগত যেই আমরা 15-16 বছর শাসন আমল দেখেছি, হ্যাঁ, তো এরকমই তো আচরণ করতো শিক্ষকদের সাথে। তো শিক্ষকদেরকে যেভাবে আচরণ করা হলো, শিক্ষকদের উপরে যে হামলা হলো, সেটা আসলে খুবই দুঃখজনক এবং পরিতাপের বিষয়। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে, হ্যাঁ, প্রাইমারি শিক্ষকদের যদি আপনারা নিয়োগ দেন, হ্যাঁ, শিক্ষকদের দাবি কি? তারা যেরকম ঢাকাতে থাকে, তার পোস্টিং পড়েছে শরীয়তপুর। এখন ওইখানে যদি ফ্যামিলি নিয়ে থাকে, তার বাসা ভাড়াটা চেয়েছে, হ্যাঁ, তো তারা তো আহামরি অনেক চায় না, তো তাদের দাবি কেন মেনে নেওয়া হবে না? সেটা তো অনেক, তাদের উপরে যদি হামলা হয়, তাদেরকে যদি পুলিশ সেই 15 বছরের শাসন আমলের মতো যদি হয় তাদের উপরে যে হামলা, হ্যাঁ, তো শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমার কথা হচ্ছে শিক্ষা জাতির মেরুদণ্ড। এখন শিক্ষকরা আমাদের কারিগর, তারা শিক্ষা দান করে, হ্যাঁ, তারা যদি শিক্ষা দান না করে, এই কোমলমতি শিক্ষার্থীরা শিক্ষা পাবে কোথায়? হ্যাঁ, তো শিক্ষকদের উপর যে হামলা হয়েছে তার তীব্র নিন্দাও জানাই। তাদের যে যৌক্তিক দাবির সাথে একত্রতা প্রকাশ করছি, তাদের দাবিগুলো মেনে নেওয়া হোক। বাংলাদেশে যদি অন্যান্য দাবি মানা হয়, তাহলে শিক্ষকদের দাবি কেন মানা হবে না? হ্যাঁ, শিক্ষকরা তো অযৌক্তিক কোনো দাবি, তাদের তো অনেক দাবি নিয়ে তারা ময়দানে নামে নাই। তারা নামছে সামান্য বাসা ভাড়ার জন্য বা তাদের স্কেল বা বেতন বাড়িয়ে যাতে দেওয়া হয় সেজন্য, ঠিক আছে? তো শিক্ষকদের দাবির সাথে একত্রতা প্রকাশ করি এবং তাদের উপর যে হামলা হয়েছে সেই হামলার তীব্র নিন্দা জানাই এবং তাদের দাবিগুলা মেনে নেওয়া হোক। হ্যাঁ, তো শিক্ষাই জাতির মেরুদণ্ড। যদি আপনি তাদের দাবিগুলো না মেনে নেন, তাদের উপরে যদি এরকম পৈশাচিক আচরণ করা হয়, তাদের উপরে যদি হামলা হয় পুলিশি দ্বারা, সেটা তো আসলে শিক্ষা জাতির মেরুদণ্ড যে ওয়ার্ডটা আছে, যে প্রবাদটা আছে, এটা মিথ্যা হয়ে যাবে। শিক্ষকদের দাবি মেনে নেন। শিক্ষকরাই আগামী দিনের যে ভবিষ্যৎ গড়ার যেই শিক্ষার্থী আছে, তাদের জীবন গড়ার কারিগর, ঠিক আছে? তারা আজকে আপনি তাদের উপরে হামলা করলেন। আপনি কার কাছ থেকে শিখছেন শিক্ষা? আপনি লেখাপড়া করছেন বিধায় আপনি চাকরি পেয়েছেন। এই চাকরি, এই শিক্ষা শিক্ষিত হয়েছেন কাদের দ্বারা? এই শিক্ষিত হয়েছে না এই আপনি এই শিক্ষকদের দ্বারা। শিক্ষকরা যদি আপনাকে শিক্ষাদান না করতো, আপনি শিক্ষিত হতে পারতেন না। ঠিক আছে? তো অতি দ্রুত সম্ভব তাদের দাবিগুলো মেনে নিন।